ওরে ওরে রে গজার।
কাতল পাইছি বড়।
কাতল বেচা শেষ?
হ্যাঁ, 8,000 টাকা বেচছি, 10 কেজি হইব।
কত বেচা? কত কেজি হইব? 10 কেজি। তো কাতলের দাম তো কম।
কম হয়, অনেক কম, পাইকার নাই।
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে ঘাটে আসলো পদ্মার কাঠার বড় বড় সাইজের গজার মাছ। এই সকল গজার মাছের নিলাম আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাবো। আপনারা যারা গজার মাছ কিনবেন 7 কেজি 8 কেজি ওজনের, আজকের এই নিলাম দেখলে আপনারা দাম দর সম্বন্ধে আইডিয়া হয়ে যাবে। আর পাশাপাশি আপনারা দেখবেন পদ্মা নদীর পাঁচমিশালি সাসরা মাছগুলো বর্তমানে একটু বেশি বেশি পাওয়া যাচ্ছে, তাই দামটাও একটু কম। তাই যারা এই সাসরা মাছ কিনবেন তারা সেই সাসরা মাছেরও দাম দর জানতে পারবেন। এখানে বাইলা মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো মিক্স থাকে এবং কাজলি মাছ, কাচকি মাছ, এই মাছগুলোও আপনারা এখন বর্তমানে আসলে কিনতে পারবেন। অস্থির সাইজের গজার মাছ, ভাই রে ভাই, এক জায়গায় গজার, বিশাল বড় বড় সাইজের গজার। নিলামে ভাই, নিলামে বিক্রি হয়েছে না এগুলা? বিক্রি হয় নাই? একটু পরে হইব।
হ্যাঁ হ্যাঁ, ডাক উড়াই লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখনো বিক্রি হয় না দর্শক, আপনাদেরকে দেখাবো। আর এই দেখেন, এটা কি সাপ নাকি বায়েম? বায়েম মাছ, সেই লেভেলের বায়েম, অস্থির লেভেলের। এই গজারগুলা নিলামে কত টাকা বিক্রি হয় আমি আপনাদেরকে দেখাবো।
কাঠার মাছ মনে হয় না? কাঠার মাছ, কাঠার মাছ।
কাঁঠাল মাছ এগুলো না কাকা?
তো মাছ কেমন এখন কাকা?
আপনারা ধরছেন?
মোটামুটি মাছ মাছ একটু কম আছে না এখন?
মাছ আনবো হ্যাঁ, এখন কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সামনে কি মাছ বাড়ার সম্ভাবনা আছে? তখন হয়তো মাছের দামটা আর একটু কম যাবে, তাই না?
হ্যাঁ,
আজকে মোটামুটি মাছ কিন্তু অত নাই, মোটামুটি আসছে কিন্তু।
পাঁচ মিশালি সাতটা মাছগুলো আর কি বেশি আর কি। আপনি কি কি মাছ নিয়ে আসছিলেন?
আমি মনে করি ইসা, গজার, চিতল।
ওই গজারগুলো আপনারই?
হ্যাঁ,
আচ্ছা, এখনো তো বিক্রি শুরু হয় নাই।
হ্যাঁ, বোয়াল না
ওই যে বল বিক্রি হইতেছে না?
হ্যাঁ, বিক্রি।
দর্শক চলেন, বোয়াল মাছ বিক্রি হইতেছে, আমি আপনাদেরকে বোয়াল মাছের নিলাম দেখাবো। বোয়াল মাছগুলো যদিও ছোট, তারপরও নান্দল মাছ আর বোয়াল মাছ।
1900, 1900, 1900, 1900, 1900, 1950। লেভেল লেভেল এই লেভেল 2000 লেভেল 2000 লেভেল 2000 2000 2000 টাকা নাই টাকা লন 1950 টাকা লন।
1950, 2000।
কে বেটা কেমন গোয়া মারছে নি বেটা 1900 দিব। আপনি যান 1900 দেন, যান যান আপনি যান।
যান আপনি যান, 1900 আমাকে 100 টাকা দেন কাকা। 17 টাকা, 1700 1700 1700 1700 1700 টাকা দেন ভাই, 1700 টাকা গেলেন কাকা।
1700 টাকা বিক্রি হয়ে গেল।
1200, 1000, 1200 1200 1200 1200 1200 1200 টাকা, 1250, 1300 1300 1350, 1400 14 টাকা, 1500 টাকা, 1550, 1600 16 টাকা, 1600 16 টাকা, 1600 1650 1650 1650, 17 টাকা, 1700 1700 1700 1700। পিছনে স্যার, এটা 1700 লন কাকা।
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। চিতল, পদ্মা চিতল
আর কত ভাই, কত? আর কত ভাই, কত? 1000 1000 1000 1000 1000 50, 1100 1150, 1150 1150, 1200, 1200 1200 1200 1200 50, 12 50, 12 50, 13 গ্রা, 1300 1300 1300 1300 1300 1300। পিছনে 1300 টাকা লোন।
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক
আপনি দেন দেন 1200 টাকা হরন।
চিতলের বাচ্চা।
কত ভাই, কত? কত?
এরপরে বিশাল গজার মাছ বিক্রি হবে দর্শক।
600 600 600 600 টাকা, 600 টাকা, 600 600 600 650, 700 টাকা, 700 গ্রাম, সাবান ডবল, 700 গ্রাম, সাবান ডবল, 6 700 700 টাকা, 700 টাকা, 700।
সবগুলো গজারের দাম আমি জানানোর চেষ্টা করব এবং কত কেজি হয় সেটাও জানাবো। 700 টাকা।
পিছনে ভাই, এটা 700 টাকা ভাই।
পুঁটি মাছ,
পিছনে টাকা দেন ভাই, পিছনে টাকা দেন। 750, পাগা 800 টাকা, পাগা 800 টাকা, পাগা 800, পাগা 800 টাকা, পাগা 850, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1600, পাগা 1650, 1650, 1650, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 800 ষোলো, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 এক বোঝা গেল, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1750, 1750, 18 টাকা 50, 18 50, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1950, 1950, লেভেল 1950, 2000, 2000, 2000, 2000, 2050, 2050, 2050, 2050, 2050, 2050।
পুঁটি মাছগুলো 500 টাকা বিক্রি হলো। এই দেখেন বড় বড় চিংড়ি মাছ,
এই বাবু 2100 টাকা লাও।
2100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2000, 2001, 2000, 100 টাকা, 100 কম আছে কোন, 2100, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 ডবল, 2600 ডবল, 2600 তিনজন, 2700 ডবল, 2800 টাকা, 2900, 3000, 3000 টাকা, 2900, 3000 টাকা, 2900, 3000, 2900, 3000, 3000, 3000 এক বোঝা 3000 3000 3000 3000 একা 3000 3000 3000 একা 3000 3000 একা 3000 2100 টাকা গেল 3000 3000 3100 3100 3000 3000 31 গেরা 3000 3100 গেরা 3000 31 গেরা 3000 3100 3100 3100 3100 3100 3100 টাকা দেন।
এই দেখেন আর এক জায়গায় একদম জীবিত চিংড়ি,
এই ধরেন, এই ধরেন, এই ধরেন।
300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এবার গজার মাছ,
দর্শক এখন দেখবেন গজার মাছ, সেই লেভেলের সাইজের
আই কত বাইকের কত এসছো?
ফুল সাইজের গজার,
আই কত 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 এসছো?
7 কেজি হবে গজারটা,
রাখাই কন্ট্রোল করা যাচ্ছে না দর্শক।
আই কত এসছো? আই কত? আই কত? 100 কম আছে 2000 2000 একা 2000 2000 একা 2000 2000 একা 2000 2000 গেল গজার মাছ গেল 2000 মেয়ে দেন 2000 2000 একা 2000 2000 একা 2000 2000 একা 2000 2000 একা 2000 2000 2100 2100 2100 2100 21 2100 পিছনে আহেন 2000 লম টাকা
7 কেজি গজার। দর্শক 2000 টাকা থেকে দাম শুরু হলো। 2000 টাকা বিক্রি হয়ে গেল।
আয় না 1000 1000 1000 1000 1000 1000 1100 1100 100 কমা দেখুন 1200 1300 1400 1400 ডবল 14 ডবল 14 ডবল 14 ডবল 1400 ডবল 1400 1500 গেরা 14 ডবল 1400 দুইজন ডাক ভাঙেন 14 দুইজন ডাক ভাঙেন 1400 1400 দুইজন 1400 দুইজন 1400 1400 দুইজন 1400 দুইজন 1400 পিছনে আহেন 1300 টাকা গেলাম কাকা।
আর অনেকগুলো আছে কিন্তু গজার, 1300 টাকা বিক্রি হলো দর্শক। ওরে ওরে রে গজার, ওরে
আর কত বাঘা 1000 বাঘা 1500 বাঘা 1500 বাঘা 1500 বাঘা 1500 বাঘা 1500 বাঘা 1550 বাঘা 15 খরচের মাছ দিস বাঘা 1550 বাঘা 15 1600 বাঘা 16 গেরা বাঘা 16 গেরা 1600 1600 1600 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 16 50 17 গেরা 16 50 16 50 এখানে
ভইরা দিছে একবারে, অনেক লাফালাফি কর। দর্শক দুইটা মিলা 6 কেজি মতো হবে, 6 কেজি। আর আগে যে এটা বিক্রি হলো এটা 4 কেজির মতো হবে।
1600। কত? বাঘা 500 বাঘা 500 রেখা বাঘা 500 রেখা বাঘা 500 রেখা বাঘা তো দূরে দে বাঘা 500 বাঘা 500 গেরা বাঘা 500 বাঘা 500 50
এই দেখেন, এটা একটা মরা মরা গজার,
550 550। কোথায় থেকে কিনছেন মাছ? কবে মাথা মাথা ঠিক আছে নি? 550 550 600 600 650 650 650 700 গেরা 700 700 700 700 700 পিছনে আইন এটা 700 টাকা গেলন।
700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত বাইকের 1000 কত বাইকের কত? ওইটা গেল বাইকের বরিশা গেল বাইকেরা, বরিশা গেল বাইকেরা, বরিশা গেল, বরিশা গেল,
দর্শক, তাজা তাজা
কত বরিশা গেল। আই কত গেছেন? আই কত? আই বাইকের দশ, বাইকের 10, আই কত? আর 2000, 2000 একটা, 2000, 2000 100 টাকা, 100 কম আছে কোন? 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 তিনজন, 2600 ডবল, 2700 ডবল, 2700 ডবল, 100 কম আছে কোন? 2700 ডবল, 2700, 250, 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 250 ভাই টাকা দেন।
100 টাকা কম।
হন্দি দেন, হন্দি হন্দি লন। 2700 টাকা দেন মিয়া ভাই।
কম খারাপ নাই।
আই ব্যাগে 200, 2000, 100 কম আছে কোন? 2000, 2000, 2200, 2300, এটা সরে না জায়গা, সরে না জায়গা। 2500 টাকা, 2500, 2500, 2700, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 ডবল, 26 ডবল, 2600 ডবল, 100 টাকা, 100 কম আছে কো? 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250 ডবল, 250 ডবল, 250 টাকা 2900, 2900, 2900 ডবল, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
বোয়াল মাছ খাই না, খাই না,
বিশাল দেন রে ভাই সাইজ রে।
3000, আরেকশো লাগে, আরেকশো লাগে, 3000, আরেকশো লাগে, 3000, 3000, আরেকশো লাগে, 3000, আরেকশো লাগে, 3000, 3000, আরেকশো নাই, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টানেন।
খাই না, বোয়াল মাছ খাই না। যাইবো যাইবো যাইবো।
আগে তো লাগে 200, আগে 600।
এই হলো অবস্থা দর্শক,
খুঁজি আগে থাম্বনেল উঠাই রাখি কয়টা আইন।
মাছগুলো বেচে বিক্রি হয়ে গেল। আমরা এই পাঁচমিশালি মাছ ভিডিও করতে করতে এদিকে বড় সাইজের বোয়াল মাছ বিক্রি হয়ে গেল। দর্শক, আপনি ব্যাপারীর কাছে যাচ্ছি এখন। বোয়াল মাছটা গেল কোথায়? বোয়াল মাছ খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে বোয়াল মাছ, বোয়াল মাছের ব্যাপারে এই যে
এই যে মনে হয় বোয়াল মাছ, বিশাল সাইজের ভাই। হ্যাঁ, কয়টা কিনছেন ভাই? একটাই কি বাগাইরো?
দুইটা কিনছেন, বাগাইরও পাইছেন
কবে খাইছে বলটা? কতটুকু হয়েছে ভাই ওজন মোটামুটি? 9 কত দাম পড়ছে কত ভাই? 7500 টাকা। দর্শক দেখ সাইজের বল দর্শক মোটামুটি
7500। দেখছেন এই শীতের সিজন শেষ, তারপরে এই বোয়াল মাছটা পাওয়া গেছে, এটা তো ভাগ্যের ব্যাপার।
কম আসে।
বোয়াল মাছটা কম দামে বিক্রি হলো না ভাই, সস্তায়।
হ্যাঁ হ্যাঁ, ওই পদ্মার পানিরই বা ডুবার টুবার হইতে পারে। এই তো ভাই ভালো ভালো আছে। আজকে কি কি মাছ আনছো?
আজকে একটা কাতল পাইছি বড়।
কাতল বেচা শেষ?
হ্যাঁ, 8,000 টাকা বেচছি, 10 কেজি হইব।
কত বেচা? কত কেজি হইব? 10 কেজি। তো কাতলের দাম তো কম,
কম হই, অনেক কম, পাইকার নাই।
পাইকার নাই না? পাইকার যে অভাব নাই, যেদিকে অভাব নাই গাড়ির,
তারপর পাইকার মনে হয় আগের মতন মাছ কিনে না।
দাম ওঠে না আর কি। ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।